আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে বাচ্চা থেকে বড় সবারই পছন্দের সুপি নুডলস। শীতের সন্ধ্যায় গরম গরম ধোঁয়া ওঠা এরকম সুপি নুডলস আমার পরিবারের সবারই খুবই পছন্দের। মাত্র পাঁচ মিনিটেই ঘরে থাকা উপকরণ দিয়েই মজাদার এই সুপি নুডলসটি তৈরি করা যায়। আর বাচ্চা থেকে বড় যে কেউ সহজেই এই নুডলসটি তৈরি করতে পারবে। বাজারে কিন্তু শীতকালীন অনেক রকম সবজি এখন পাওয়া যায়। শীতকালীন কিছু সবজি দিয়ে আজকে সুপি নুডলসটি রান্না করব। সবজিগুলোর মধ্যে এখানে আমি নিয়েছি মটরশুঁটি, ফুলকপি, গাজর, পেঁয়াজ পাতা, একটি টমেটো কুচি, বাঁধাকপি আর ক্যাপসিকাম। এবার রান্নার জন্যে চুলায় একটি ননস্টিকের প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিচ্ছে এক চা চামচ রসুন কুচি আর এক চা চামচ আদা কুচি। এগুলো তেলের মধ্যে আমি একটু ভেজে নিব। যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও নরম হওয়া আগ পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু আমরা খুব বেশি লালচে করে ভাজবো না, একটু নরম হলেই আমরা এখানে সবজিগুলো দিয়ে দিব।
প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিব। যখন টমেটো কুচিটা নরম হয়ে যাবে
তখন এখানে এক এক করে অন্যান্য সবজিগুলো দিয়ে নিব। এবার সবজিগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এতে করে সবজির কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে আর সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা যেরকম স্পাইসি খেতে পছন্দ করেন ওরকমই ঝালটা দিবেন। সবজিগুলো তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। নুডলসগুলো আমি এখানে ভেঙে দিচ্ছি। দুই প্যাকেট নুডলসের জন্যে আমি এখানে চার কাপ পানি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রান্না করে নিব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার নুডলসগুলো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমাদের নুডলসগুলো এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই দুই প্যাকেট মশলাই আমি এখানে দিয়ে দিচ্ছি। নুডলসের মশলা আর লবণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এক চামচ সয়া সস আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিলাম। এখানে ফ্রেশ গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার এগুলো নেড়ে চেড়ে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার দিব টমেটো সস। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সসের পরিমাণ একটু বাড়িয়ে কিংবা একটু কমিয়েও দিতে পারেন। সসটাও নুডলসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দুই চা চামচ কর্নফ্লাওয়ার একটু নর্মাল পানিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু এটা দলা পেকে যাবে। এরই মধ্যে কিন্তু আমাদের নুডলসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। সব শেষে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুপি নুডলসে ধনিয়া পাতা কুচি দিলে এই সুপি নুডলসের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এই নুডলসটি রান্না করা যায়। আর গরম গরম এই সুপি নুডলসটি খেতেও হয় ভীষণ মজার। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়ে এই সুপি নুডলসটা রান্না করলাম। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে এই নুডলসটা রান্না করে খেতে পারেন। আবার চাইলে সবজি ছাড়াও এই সুপি নুডলসটা রান্না করতে পারেন, সেটা খেতেও কিন্তু অনেক মজার। রেসিপিটা ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।